আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যে মাছগুলো দেখানো হচ্ছে এটি দেশি মাগুর মাছের পোনা। তো যারা সাত মাসে ছয়টা কেজিতে মাছগুলো নিয়ে আসবেন পুকুরে, তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের পোনাগুলো সংগ্রহ করুন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন, অথবা মাছগুলো আমরা সরাসরি বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, যারা আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে দেখছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি। তো সম্মানিত ব্যাস, যারা পোনাগুলো নেবেন তো অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। আর এইগুলো মাছের পোনা আপনারা পুকুরে ছাড়লে কতদিনের ভিতরে বাজার যাতায়াত করবেন, আর এইগুলো মাছের পোনার জন্য কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, তো অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো আজকে যারা ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর পোনাগুলো আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কেন, কিন্তু সেখান থেকে বসে মাছগুলো অর্ডার করলে আমরা দিয়ে থাকি বা সারা বাংলাদেশে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশাল যে কোনো মাছের পোনা।